ছাড়া হচ্ছে মামার সেই খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার ফলপট্টির সামনে, আর রাস্তার সাইডে দেখেন এই যে
এখন ডিম দিয়ে পঞ্চাশ।
এই যে ডিম দিয়ে পঞ্চাশ টাকা। ডিমের সাথে আর কি থাকবে?
ডিমের সাথে আলু থাকবে, ছোলা থাকবে,
আলু থাকবে। আপনি সব কিছু মিক্স করে পঞ্চাশ টাকার একটা বানিয়ে দেন স্পেশাল করে। মাশাআল্লাহ। বোম্বাই মরিচ এখন কত টাকা কেজি?
কেজি সাতশো আটশো।
সাতশো আটশো। হ্যাঁ, মরিচ দাম আছে এগুলা, বোম্বাই মরিচ খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ। এরপরে প্রথমে দিল মুড়ি, তারপরে দিচ্ছেন সালাদ, শসা, মরিচ, একটা বোম্বাই মরিচ দিয়ে দিন। দিলেন বোম্বাই মরিচ, হ্যাঁ লাল টকটক একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছে। পুরাটা দেওয়া লাগবে না, তাহলে খাইতে পারবো না। হয়েছে, দিল বোম্বাই মরিচ। হ্যাঁ, এরপরে দিয়ে দিল ছোলা, দিয়ে দিচ্ছে আলু, এরপরে দিচ্ছে আবারও আলু। তারপরে এটা কাটতেছে খুব সুন্দর করে, দেখেন যে খুব ভালো করে এটা নাইফ দিয়ে কাটতেছে, কেটে এটা ছোটো করে নিল। এরপরে দিয়ে দিল আস্ত একটা ডিম। হ্যাঁ, এটা আবার নাড়াচাড়া দিয়ে ভাঙ্গা দিচ্ছে। হ্যাঁ, ডিম ভাঙ্গা দিল। এরপরে দিল বিট লবণ। তার হ্যাঁ খুব সুন্দর মশলা তো। হ্যাঁ, দিয়ে দিল মশলা। এরপরে দিবেন একটু ঘূর্ণি, না বাবা অনেক আইটেম। তারপরে দিল সরিষার তেল, বাহ অরিজিনাল খাঁটি সরিষার তেল না। পরে দিয়ে দিল চানাচুর, বাবা। এরপরে হচ্ছে নাড়াচাড়া, হুম দিয়ে দিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হচ্ছে মামার সেই স্পেশাল ডিম মুড়ি, খুবই সুন্দর ডিম মুড়ি, যার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
জাল দিয়ে না বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝালমুড়িটা খাইতেও আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর এই মুহূর্তে বিকাল টাইম। হুম।